দেখো বন্ধুরা, আমার ঝিঙা গাছটা, এই ঝিঙা গাছটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই যে এখানে একটা ঝিঙা, এই যে কত বড় একটা ঝিঙা ধরেছে। এই গাছটাতে চার পাঁচটা ঝিঙা ধরেছে। এখানে দুইটা, ওই যে একটা, এটা আমি হাত দিয়ে দেখাইতে পারি না, রডের মধ্যে আছে এই ঝিঙা। এখানে একটা ঝিঙা ধরেছে। আর এই যে একটা ঝিঙা, এই ঝিঙা গাছটা আমি টবের মধ্যে লাগিয়েছি। এই যে দেখো, আজকে ঝিঙাটি পেরে নেব। নিয়ে চারটা ঝিঙা দেখবার মতন, বাড়ির জিনিস তো নিজের হাতে করা। বাড়িতে বসে বসে থাকি, কি করব, তার জন্য ওই আমি বিকালে সকালে বসে বসে এই কাজটি করি। দেখো কত বড় ঝিঙা ধরেছে। এই যে আমার এই গাছটার মধ্যে, এই গাছটাই দেখো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, বেশি বড় না। এই যে এই গাছটার মধ্যে আমার চারটা ঝিঙা ধরেছে, ওটা পোকা ধরে গেছে। এই যে আরও ধরবে। দেখো আমার গাছের, আমার ছাদের টবে আমি এই গাছগুলি লাগাই আর তোমাদের সঙ্গে শেয়ার করে আমি খুব আনন্দিত হই, ভালো লাগে। আমি কি না আজকাল ঝিঙা গাছটা শেয়ার করব। ঝিঙা আর এই যে দেখো কত বড় বড় ঝিঙা ধরেছে, ওই ঝিঙাটা পেরে নেব। দেখেছ? এই যে এটাও পেরে নেব। আর উপরেরটা ও ওরা পারবে। দেখো কি বড় বড় দুইটা ঝিঙা আমি পেরে নিয়েছি হাত দিয়ে, আর দুইটা আমার ছেলে এসে পারবে। গাছের জিনিস ভালো লাগে, তার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার।
এই যে ঝিঙাটা আমি পেরে নিয়েছি। তোমরা আমার পাশে থাকো। গাছের সবজি টাটকা, কোনো সার নেই। এই ঝিঙাগুলি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমার গাছে বাড়িতে বসে বসে কী করবো, একা একা বসে থাকি। তোমরা আমাকে ভালোবাসো, আমিও তোমাদেরকে ভালোবাসা দিই। তার জন্য গাছে যে কোনো জিনিস তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। এই সব কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করে আমি খুব আনন্দিত হই। ভালো থাকো, সুস্থ থাকো।